একজন দেখে ছেড়ে দেন।
কোনো অসুবিধা নেই।
স্যার, আনলফুলি আমাদের চাকরিটা গেছে, তাই।
দেখো, I cannot comment on things যেটা নিয়ে আমি বলতে পারবো না, এটা তো আমার জানার বিষয় নয়। এটা আছে তোমাদের সাথে, এটা নিয়ে আগেও কথা হয়েছে, কালকেও কথা হয়েছে। তুমি এসো, লফুলি এসো, এসে তোমরা ডেপুটেশনের ব্যবস্থা আমরা সব করে রাখা হয়েছে, কিন্তু এটা এনশিওর করো যাতে কোনো ল ভায়োলেশন না হয়।
ঠিক আছে, আমরা তাহলে স্যার দেখছি সেটা কীভাবে।
ল ভায়োলেশন যেন না হয়।
ঠিক আছে।
কজনকে তাহলে অ্যালাউ করবেন স্যার? কজনকে?
Let them come, আপনারা দেখতে পারবেন। Thank you, thank you. Please, এখন I mean law and order situation, you don't mind. একটা লাউড এই পেয়ে যাই যখন দরকার হবে, ঠিক আছে? হ্যাঁ, বলে এখানে আপনারা দেখো চিন্ময়, তুমি তো নিয়মটা জানো, তোমাদের সাথে তো কথা হয়েছিল।
যারা করবে স্যার।
দেখি দেখি দেখি, সাইড করুন। সেটা যদি চিহ্নিত হয় ভালো, কিন্তু একটা জিনিস তো তুমি জানো, আমি একটা কথা
কোথায় গেছো?
যদি সেই
আর আমাদের কাছে ডেপুটেশন থেকে চলে এসছো, বিকাশ ভবনে যেগুলো যাবে।
কেননা যেটা নিয়ম যেটা আছে, যদি কেউ করে বাকিরা যদি সরে না যায় তাহলে সবাই কি করবে?
তোমার চলে এসো এখানে। আর শোনো, একটা ক্যান্ডিডেটকে কমিশনে নিয়ে যেতে হবে, ঠিক আছে?
আচ্ছা, তোমাদের রিপ্রেজেন্টেটিভ রেডি
সে খুব ডিমান্ড করছে, মাঝে মাঝে কথা বলতে।
একটু করে নাও, করে আমরা ওখানে
এখানে কেন আসছে?
প্রশাসন জবাব চাই, জবাব দাও।
আপনারা এই বিকাশ ভবনের সামনে কি কি কর্মসূচি রাখছেন এবং বিকাশ ভবনের সামনে
দেখুন, আজ আমরা 27 তারিখ থেকে পথে আছি। খোলা আকাশের নিচে এই প্রবল ঠান্ডায় যখন উৎসবে মরশুম চলছে, কিন্তু আমাদের প্রতিবাদ চলছে যে আমাদের এমন একটা বিচারের রায় হয়ে গেছে যেখানে আমাদের প্রত্যেকের জীবন জীবিকা থেকে শুরু করে ফ্যামিলি সব জায়গায় একটা অসহায় বোধ করছে। তার কারণে আজকে আমরা আমাদের ন্যায় প্রতিষ্ঠা, ন্যায় বিচার পাওয়ার উদ্দেশ্যে বিকাশ ভবনের শিক্ষামন্ত্রীর সঙ্গে আমরা দেখা করতে চাই। আমাদের উদ্দেশ্য একটা, যে যোগ্য অযোগ্য বাছাই করে যারা 6 থেকে 7 বছর বিভিন্ন জেলা, বিভিন্ন দপ্তর, বিভিন্ন স্কুলে যে শিক্ষকতা করেছে সেই স্কুলে তাদের জবটা ফিরিয়ে দিতে হবে। আমরা চাই এসএসসি, শিক্ষা দপ্তর সম্পূর্ণ এবং রাজ্য সরকার সম্পূর্ণ ভালো লয়ার দিয়ে আমাদের ন্যায় বিচার পাইয়ে দেবে।
আপনার নাম?
আমার নাম আজহারউদ্দিন।
অর্থাৎ তারা কিন্তু সেগ্রিগেশন চায় এই যোগ্য অযোগ্যের মধ্যে যে 11% যারা অযোগ্য আছে তাদেরকে যাতে সেগ্রিগেট করে দেওয়া হয়, সেই দাবিতে কিন্তু তারা আজকে আবার পথে নেমেছে। আমরা দেখেছি সকালবেলায় কিন্তু ওয়াই চ্যানেলে তাদের একটি কর্মসূচি, যে শিক্ষক চুল কেটে কিন্তু প্রতিবাদ করেছেন। দেবপম পালের রিপোর্ট, করুণাময়ী থেকে।